হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, কানাডা থেকে Poro-bashe bhalobeshe চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা আনতে বেশ কিছুদিন দেরি হলো। মাঝখানে কদিন মনটা খুব খারাপ চলছিল, যদিও তার কারণ জানতে চাইলে হয়তো পরিষ্কারভাবে বলতে পারবো না। তবে মনে হচ্ছিল জীবনটা বড় অর্থহীন, কোনো কিছুতেই সেরম মন লাগছে না, কোনো কাজেই যেন আনন্দ পাচ্ছি না। মনে হচ্ছিল যেন স্বামী, সন্তান, বাবা মা কারোর জন্যই জীবনে কিছু করতে পারলাম না। তাই ফোনের গ্যালারিতে ভিডিওর পর ভিডিও জমে থাকলেও মনেই হচ্ছিল না যে ব্লগগুলো তৈরি করি। তারপরে ভাবলাম আপনাদের কথা। আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন আমার ব্লগগুলো দেখার জন্য, চকোকে দেখার জন্য। আর ঠিক তখনই মনে হলো, কই জীবনটা তো অর্থহীন নয়। এই যে আমাকে যে আপনারা এত ভালোবাসেন, সেই ভালোবাসাকে অবহেলা করি কেমন করে? আপনাদেরকেও বলি, জীবনে এরকম লো ফেজ অনেক সময় আসে, কিন্তু জীবনে একটা উদ্দেশ্যকে খুঁজে নিয়ে নিজেকে আবার উঠে দাঁড় করাতে হয়। ওই দুঃখটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকলে কিন্তু জীবনটাকে আর এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তাই আপনাদের জন্য অনেক দিন পরে নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। আর সেই ব্লগে মনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে চলুন আমরা সবাই মিলে পায়ে হেঁটে ঘুরে দেখব আজকে টরন্টো শহরটা।
আজকে আমরা বেরিয়ে পড়েছি টরন্টো শহর ঘুরতে। আরও একটা এক্সপিরিয়েন্স করব টরন্টো, ইয়া। এখানকার লোক অবশ্য বলে টরন্টো। তো যাই হোক, টরন্টো শহর ঘুরতে এসেছি, সিটি ঘুরতে এসেছি। আর সাথে ভেবেছি আজকে আর গাড়ি নিয়ে নয়, আজকে চকো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবে ট্রেনে চড়া।
এদেশে প্রত্যেকটা ট্রেন স্টেশনের পাশে থাকে বিশাল বড় কার পার্কিং এরিয়া, কারণ ম্যাক্সিমাম মানুষই এখানে গাড়ি পার্ক করে রেখে তবে ট্রেনে চড়ে সে তার গন্তব্যস্থলে পৌঁছায়।
আমরা চলে এসেছি
টিকিট কাউন্টারের দিকে, তবে আজকে আমাদের কোনো টিকিট কাটতে হবে না, কারণ আমরা অলরেডি অনলাইনে আজকে উইকেন্ড পাস নিয়ে নিয়েছি। এই উইকেন্ড পাসের মূল্য হলো $10। এই $10-এর উইকেন্ড পাস যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি গো ট্রেনে করে যতটাই ডিস্টেন্স কভার করুন না কেন, কিংবা যতবারই সারাদিনে গো ট্রেনে উঠুন না কেন, আপনাকে প্রত্যেকটা জার্নির জন্য ইন্ডিভিজুয়াল টিকিট কাটার কোনো দরকার নেই। যাই হোক, এই ট্রেনের টাইম টেবিল দেখে আমরা আস্তে আস্তে স্টেশনের দিকে রওনা হলাম। আর এইখানে সবথেকে ভালো হচ্ছে যে সব স্টেশনে একটা করে এলিভেটর থাকে, যাতে কিনা বাচ্চাদের স্ট্রলারে করে নিয়ে যেতে হলে সিঁড়ি ভেঙে যেহেতু ওঠা সম্ভব নয়, এবং যারা ডিসেবল মানুষ আছেন তারা এখানে নিজেরাই যাতে স্বাবলম্বীভাবে হুইল চেয়ার ঠেলে সব জায়গায় যেতে পারে, সেই জন্য এখানে কিন্তু এই ফেসিলিটিটা সব সময় থাকে। আর এই যে কোচটা দেখছেন, এটা হলো অ্যাক্সেসিবিলিটি কোচ। হুইল চেয়ার বা স্ট্রলার ঠেলে যাতে মানুষ একবারে ট্রেনে উঠে যেতে পারে, তার জন্যই এই কোচ। ট্রেন এসে স্টেশনে দাঁড়ালেই নিচের এই র্যাম্পটা অটোমেটিক্যালি বেরিয়ে চলে আসে এবং এর ওপর দিয়ে স্ট্রলার বা হুইল চেয়ার ঠেলে একেবারে কম্পার্টমেন্টের ভেতরে ঢুকে যাওয়া যায়।
এখানে ট্রেন সবসময় ডাবল ডেকার হয়, তো আমরা আজকে ভেবেইছিলাম যে আমরা দোতলায় উঠে বসবো, তাহলে বাচ্চারা ব্যাপারটা আরও বেশি এনজয় করবে। উইকডেজে সকালবেলা এবং বিকেলবেলার যে সবথেকে বেশি রাশ আওয়ারটা থাকে সেই সময় দোতলাটা হয়ে যায় কোয়াইট জোন, মানে দোতলায় বসে ফোনে কথা বলা কিংবা বন্ধু বান্ধবদের সাথে গল্প করা কিন্তু অ্যালাউড না, কারণ প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এই সময় অফিসে যায় এবং যাওয়া এবং আসার পথে তারা রাস্তা থেকেই কাজ শুরু করে দেয় অফিসের জন্য। তাই এই সময় তাদের যাতে ডিস্টার্ব না হয় তাই জন্যই এই কোয়াইট জোনের কনসেপ্ট। কিন্তু আমাদের ভারতীয়দের কাছে সত্যি এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, কারণ আমরা চিরকালই লোকাল ট্রেনে উঠে দেখেছি ট্রেন গমগম করছে হকারের ভিড়ে। চায় চায়, গরম চায় থেকে শুরু করে ডিম সেদ্ধ, ঝুড়ি ভাজা, ডালমুড আর কি না পাওয়া যায়। এখানকার ট্রেনগুলো ইন্ডিয়ার ট্রেনের থেকে কমফোর্টের দিকে অনেক বেশি হলেও আপনি কিন্তু প্রতিনিয়ত মিস করবেন ওই হকার ভাইদের কোলাহল আর ডেইলি প্যাসেঞ্জারদের রোজকার ঝগড়া।
কিসে উঠেছ? উইন্ডো দিয়ে দেখতে পাচ্ছ? কিছু দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে দেখবে। হ্যাঁ, উঠে উঠে দেখবে।
চকো তো ট্রেনে উঠে প্রচণ্ড এক্সাইটেড, ওকে তো সিটে বসানোই যাচ্ছে না। কন্টিনিউয়াসলি এইভাবে হাফ দাঁড়িয়ে আর কি ও জানলা দিয়ে বাইরের ভিউটা এনজয় করছে। কখনো বা ইট কাঠ পাথরের কংক্রিটের তৈরি বাড়ির ভিউ, আবার কখনো বা প্রকৃতির সবুজ সুন্দর গাছের ভিউ, আবার কখনো বা লেকের ভিউ দেখতে দেখতে চললাম আমরা টরন্টো শহরের দিকে। ইউনিয়ন স্টেশনে নেমে এই সিএন টাওয়ারের দেখা পেলেই মনটা যেন কেমন চনমনিয়ে ওঠে। টরন্টো সিটি ভাইবটা পুরোপুরি ফিল করা যায়। পা চালিয়ে রওনা দিলাম একটা ক্যাফেটেরিয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে দুপুরবেলা হালকা কিছু খাবো আজ আমরা।
পিছনে আসছে, ওই দেখ।
ইহাদের নাম স্ট্রিট কার, বাংলা কথায় যাকে আমরা বলি ট্রাম। এটা হলো বাইক স্টেশন। খুব সামান্য দূরত্বে যদি আপনি কোথাও যেতে চান তাহলে মানুষ জেনারেলি এই বাইকগুলো ইউজ করে। বাইক ইউজ করার আগে অনলাইনে পেমেন্ট করে এই বাইকগুলো আনলক করার কোড নিয়ে নিতে হয়, আর তারপরে আপনি গন্তব্যস্থলে পৌঁছে সেখানেও এরকম একটি বাইক পার্কিং জোন দেখে বাইকটাকে আবার পার্ক করে দিতে পারেন।
দেখেছিস ওই যে কানাডা লাইফ লেখা আছে, এই যে রেড কালার ক্রাউন,
ওই ক্রাউনটা দেখতে পাচ্ছ? এই যে এদিক দিয়ে বাবা,
ওপরে দেখ, ওপরে।
চকো অনেক দিন মামার অফিস দেখতে চেয়েছিল, তাই আজকে একটু সুযোগ বুঝে চকোকে আমার অফিসটাও দেখিয়ে দিলাম।
চলে এসেছি ক্যাফে ল্যান্ডওয়ারে। সেখানে এসে প্রথমেই এই গরমে অর্ডার দিলাম একটা কোল্ড কফি, আর তার সঙ্গে নিয়েছিলাম বিভিন্ন ধরনের খাবার। ক্যাফে স্পেশাল শাকসুকাটার রেটিং খুবই ভালো, কিন্তু জানি না আমার কেন খুব একটা ভালো লাগেনি এটা। তবে এই চিকেন সোয়ারমা উইথ ক্রাশড পটেটোটা ছিল সব থেকে ভালো।
ওই যে কিং স্ট্রিটে ঢুক।
খাওয়া দাওয়া করে আবার উদ্দেশ্যবিহীনভাবেই হাঁটতে লাগলাম একটা রাস্তা ধরে। আজকে এই টরন্টো শহর ঘুরতে আসার প্রধান উদ্দেশ্য হলো, আজকে কোনো উদ্দেশ্যই নেই, মানে কোনো ফিক্সড ডেস্টিনেশন নেই যেখানে যেতে হবে। সারাদিন শহরের বুকে হেঁটে বেড়াবো আর যেখানে যা ভালো খাবার পাবো সেগুলো খাবো। এটাই হচ্ছে আজকের মেইন এম। রাস্তায় চলতে চলতে চোখ পড়ল এই বেলুনগুলোর দিকে, আর তখনই ঢুকে পড়লাম এই এরিয়াটার মধ্যে। ঢুকে দেখে মনে হলো কিছু একটা ফেস্টিভ্যাল চলছে। কি হচ্ছে বোঝার আগেই দেখলাম একদল মানুষ হেঁটে একটা প্যারেড করে আসছে আমাদের দিকে। পরে জানতে পারলাম এখানে লুমিনাটো ফেস্টিভ্যাল হচ্ছিল। না জেনে এসেও প্যারেডটা কিন্তু খুব ভালো এনজয় করলাম। আবার হাঁটা শুরু করলাম অজানার পথ ধরে, আর রাস্তায় দেখা হয়ে গেল এই ঘোড়ায় চড়া পুলিশদের সাথে।
এটা কিন্তু পুলিশ কার নয়, police horse.
Toronto, take the mask off masculinity and give me back my divinity. I was born to shine till infinity.
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এই দেখো রিক্সা, এই যে।
এই হলো হেঁটে শহরে ঘোরার মজা। দেখেছেন কত রকম শিল্পী তাদের শিল্পকলা প্রদর্শন করে এইভাবে পয়সা রোজগার করছে সামারে রাস্তার ধারে দাঁড়িয়ে। আর এইখানে মজার ব্যাপারটা দেখুন, এইগুলো হলো রিক্সা। টরন্টো শহরে যাত্রীদের নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় এই রিক্সাগুলো। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই রিক্সাগুলো আবার নাকি অনলাইনে বুক করা যায়। বড়সড় দেশ, তার বড়সড় ব্যাপার কিনা।
দেখো কত বোট, দেখেছো চকো? আপ অ্যান্ড ডাউন করছে, কারণ ওয়াটারে তো। ওই সংটা তুমি জানো না, রো রো, ওটা তোমার ফেভারিট? হ্যাঁ, সিগাল না, ওটা সিগাল না, ডাক, গুজ।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম জলের ধারের একটা পার্কে। ভাবলাম এখানেই কিছুক্ষণ বসে জিরিয়ে নিই। জলের দিকে তাকিয়ে থাকতে থাকতে কত রকমের যে জলযান দেখলাম। এইটাকে তো বোধহয় শিপ বলে, যেটা এখন দেখা যাচ্ছে। আর এটা হলো ওয়াটার ট্যাক্সি।
ওসাইড আমেরিকা করে ওসাইড হ্যাঁ ওই।
আর এই হলো গিয়ে স্পিড বোট। এটাকে বলে হলো ইয়াট। এর ভেতরে আবার কারোর প্রাইভেট পার্টি চলছে। শুধু জলজাহাজই নয়, ওই দেখুন দূরে দেখা যাচ্ছে উড়োজাহাজ। ওইখানে একটা ছোট্ট এয়ারপোর্টও আছে, ওটার নাম বিলি বিশপ। এই পার্কে বসে চুপচাপ কোনো কাজ না করে যদি শুধু আকাশের দিকে চোখ রাখা যায়, তাহলে যে কতগুলো এরোপ্লেনের ল্যান্ডিং আর টেক অফ দেখা যাবে তা বোধহয় আপনি গুনে শেষ করতে পারবেন না। এই দেখুন আরও এক ধরনের নতুন জলযান, এটার নাম হলো কায়াক বোট বা ক্যানো বোট। আমরা যতক্ষণ পার্কে বসে সুন্দর দৃশ্য দেখে চোখের তৃপ্তি করছিলাম, সেই সময় বাচ্চারাও তাদের চোখকে একটু রেস্ট দিয়েছে। তারা একটা ছোট করে ন্যাপ নিয়ে নিয়েছে। জলের বোটগুলোতে যতই পার্টি চলুক না কেন, পুলিশ কিন্তু সব জায়গায় ঘুরছে। এই যে জল পুলিশ বোট নিয়ে বেরিয়ে পড়েছে চারিদিকে কড়া নজর রাখতে যে কোথাও কোনো উচ্ছৃঙ্খলা হচ্ছে কিনা।
আয় আয়, ডাইপার বেরিয়ে আছে দিদি, গলা আটকে যাবে তো। No. Didi, how are you feeling? Are you feeling that you are a big sister of two naughty bhais? Jump! Sit down! Clap! Stand! Hands up! Hands down! Jump! Down! Sit down! Clap! Hey! <laughs> সামারের দিনে বেরিয়েছি, আইসক্রিম খাবো না তা তো হতেই পারে না। তো যথারীতি একটা ভীষণ ভালো আইসক্রিম ট্রাক থেকে নিয়ে খেতে খেতে আমরা আবার রওনা দিলাম অন্য আরেকটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এখন যাচ্ছি একটা টিবেটিয়ান রেস্টুরেন্টে ডিনার করতে। সেখানে যেতে গেলে আবার ধরতে হবে স্ট্রিট কার। সেটা আবার আজকে আমাদের সকলের জন্যই একদম নতুন একটা এক্সপিরিয়েন্স। এই হলো স্ট্রিট কার স্টেশন। এখানে এসে ম্যাপ দেখে ওয়েট করছি আমাদের যে স্ট্রিট কারটা ধরতে হবে সেটার জন্য। আয় আয়, চলে ট্যাপ ট্যাপ, উঠিয়ে তোলো, উঠিয়ে তোলো। Come in, tap tap your card. আরে ওটা তো ড্রাইভার দেখে বন্ধ করে, তুই হোল্ড করলে কিছু হবে না। স্ট্রিট কারে উঠে এই ট্যাপ মেশিনে আপনার কার্ডটা ট্যাপ করে দিলেই আপনার টিকিট কাটা হয়ে গেল। এখানে কিন্তু আলাদা করে কোনো টিকিট পারচেস করতে হয় না। চকো স্ট্রিট কার, ওয়াও।
আরে তুই ওকে ধর, বোঝার চেষ্টা করছি যে আমাদের স্টপ কোনটা হবে।
সামনে লেখা আছে না,
কোথাও লেখা আসছে না।
Next stop, Spadina Avenue.
এই যে
গাড়িতে মানুষ হুইল চেয়ারে কিংবা স্ট্রলারে থাকলে অ্যাক্সেসিবিলিটি স্টপ বাটন টিপে দিলে ওরা এসে আপনার জন্য র্যাম্পটা নামিয়ে দেবে, যাতে করে কিনা আপনাকে হুইল চেয়ার বা স্ট্রলার থেকে উঠে পায়ে হেঁটে নামতে হবে না, র্যাম্পে করেই আপনি ডিরেক্টলি নেমে যেতে পারবেন রাস্তায়।
চলে এসেছি সামবালা কিচেন টিবেটিয়ান রেস্টুরেন্ট। এইটাকে আমি সকলকে হাইলি হাইলি রেকমেন্ড করব। যদি আপনারা momo, Kolkata street style chowmein, chilli chicken এগুলো খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিজিট করুন সামবালা কিচেন টরন্টো কুইন স্ট্রিটে। ভেতরে ঢুকলেই আপনি ফিল করবেন যেন পাহাড়ের কোলের কোনো এক টিবেটিয়ান শপে আপনি বসে আছেন গরম গরম মোমো কিংবা থুকপা খাওয়ার অপেক্ষায়। এটা ছিল চিলি গার্লিক ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে আমরা নিয়েছিলাম street style chowmein, pork chilli, fried momo এবং বাচ্চাদের জন্য স্টিমড মোমো। অসাম, প্রত্যেকটা খাবার অসাম ছিল। আমার এখন জিভে জল আসছে ভিডিওটা এডিট করতে গিয়ে, তাই আর বেশিক্ষণ আমি টাইম নষ্ট করব না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.